শনিবার 25শে জানুয়ারি বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে উদযাপিত হল জাতীয় ভোটার দিবস। এদিন বহরমপুরে প্রশাসনিক ভবন থেকে একটি র্যালি বেরিয়ে শহরের নানা পথ পরিক্রমা করে কালেক্টরেট ক্লাব হলে আসে। উপস্থিত ছিলেন জেলাশাসক রাজর্ষি মিত্র, অতিরিক্ত জেলাশাসক জেনারেল দীননারায়ণ ঘোষ, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ শামসুর রহমান, বহরমপুরের মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ আধিকারিকরা এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
উপস্থিত আছেন আমাদের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ, আমরা আগেই বলছিলাম, তোমরা প্রামাণিক মহাশয় তাকে সংবর্ধিত করছেন। ব্রত আশিস সহ আমরা তাকে সংবর্ধিত করছি। অহনা, অহনা দেব আমাদের নতুন ভোটার, একটা জোরে করতালি অহনার জন্য। এই মুহূর্তে আমাদের অহনাকে আমরা সংবর্ধিত করছি। সংবর্ধিত করছেন জেলা নির্বাচন আধিকারিক তথা সম্মানীয় জেলা শাসক, জেলা
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।